যখন যুদ্ধ বাঁচতে আমি চাই, আশার আলো দেখেছি আমি, ফিরে আসবই। হ্যালো বন্ধুরা, আজকের একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে সকাল সকাল আপনাদের সামনে হাজির হচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এখান থেকেই শুরু করছি। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। বন্ধুরা আসুন, আজকের আমাদের গন্তব্য কোথায় আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আজকের আমি রয়েছি নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকার সেই শহীদ মিনার। বন্ধুরা দেখুন, সেই শহীদদের উদ্দেশ্যে এই তোরণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং এলাকাটি সুন্দর সাজানো এবং গোছানো। এখানকার গ্রামের যারা মানুষ তারা যাতে দাতব্য চিকিৎসা পায় সেই চিকিৎসালয় এখানে রয়েছে, বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। এখানকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাজানো গোছানো, খুব সুন্দর বাহারি ফুলের দ্বারা এখানে সাজানো রয়েছে এলাকাটি। দেখে বেশ ভালো লাগলো, মনোরম পরিবেশ। বন্ধুরা আসুন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি গোটা এলাকাটা। এটা সম্ভবত এটা সেই দাতব্য চিকিৎসালয়, এটা সেই দাতব্য চিকিৎসালয় যেখানে চিকিৎসা ব্যবস্থা গ্রামের মানুষেরা পেয়ে থাকেন। আর এটা সম্ভবত এটা যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা সম্ভবত এটা কনফারেন্স এবং অতিথি নিবাস। এখানে যারা বাইরে থেকে গেস্টরা আসেন তাদেরকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এই অতিথি নিবাসটা গড়ে তোলা হয়েছে। এই মুহূর্তে বন্ধ রয়েছে বন্ধুরা। আর এই বাইরের সুন্দর দৃশ্যটা এই দেখাও, ফুলের এলাকাটা সত্যি বাগানটা অপূর্ব সুন্দর করে সাজিয়েছে এবং বাহারি ফুলের যে সমাগম এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ পরিবেশ বন্ধুরা। আর আমরা যে উদ্দেশ্যে আজকে এসেছি সেই শহীদ মিনার, শহীদ মিনারটাকে আপনারা ভালো করে দেখুন, যথেষ্ট উঁচু এবং বৃহৎ। এই সেই শহীদ মিনার যেখানে শহীদদের সম্মান জানানোর জন্য তাদের উদ্দেশ্যে এই মিনারটি প্রতিস্থাপন করা হয়েছে। বন্ধুরা, এই যে বাগানের পরিচর্যা করছে দেখো, পড়াশোনার সাথে সাথে এই ছোট ছোট বাচ্চারা গাছপালাকে প্রকৃতিপ্রেমী হওয়ার জন্য তারা দেখো কত নিঃস্বার্থভাবে সুন্দরভাবে জল দিচ্ছে। এক অসাধারণ এদের যে এই শিক্ষা দেখে আমার খুব ভালো লাগলো। বন্ধুরা, এই শহীদ মিনার সংলগ্ন এলাকায় আসার পর আমি কয়েকটি কচিকাঁচাকে এখানে পেলাম, তাদের সঙ্গে কথা বলে নিই শীতে শীতে। আজকে তো রবিবারের সকাল, আজকে স্কুল ছুটি, তাই তোমরা কি এই শহীদ মিনার সংলগ্ন এলাকায় একটু বেড়াতে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
সাতকন্দা সাহেবনগর।
সাতকন্দ সাহেবনগর। আচ্ছা, এই এলাকায় এই যে সুন্দর বাহারি পরিবেশ, এই যে নতুন নতুন ফুল ফুটেছে, তোমাদের এই জায়গাটা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ পড়ো। তোমার নাম কি?
সৌমদীপ করণ।
সৌমদীপ। সৌমদীপ এখানকার স্থানীয় ছেলে, সে জানালো যে ছুটির সময় তারা মাঝে মধ্যে যদি অবসর টাইম পায় তারা এখানে বেড়াতে আসে এবং এখানে যে বাহারি পরিবেশ সত্যি খুব সুন্দর। দেখুন আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাগান সংলগ্ন এলাকা এবং শহীদ মিনারটিও খুব সুন্দর করে সাজানো গোছানো।
এলাকায় একটা ঐতিহ্যশালী স্থান হিসাবে এখন এটা প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই নন্দীগ্রাম সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় শহীদ মিনার। আজকের এটুকুই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে।